হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম মরিয়ম শাড়ি ঘরে। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে গর্জেস গর্জেস পার্টি ওয়ার্কের শাড়ি। এখানে আপনার খাড্ডি ক্রেপ আছে, জর্জেট আছে, জিমিচু শিফন আছে। তো প্রত্যেকটা কিন্তু গর্জেস গর্জেস শাড়ি।
গর্জিয়াস গর্জিয়াস শাড়ি আছে এখানে।
তো জিসান ভাই, এগুলোর প্রাইস কত?
এগুলো ভাই গর্জিয়াস গর্জিয়াস কাজ করা এগুলো, ঠিক আছে। এগুলো কিন্তু জেমিচু আছে এখানে, জেমিচু এগুলো কিন্তু আমরা অফার প্রাইসে দিয়ে দিব, ঠিক আছে।
হুম,
এগুলো মিনিমাম সাড়ে তিন চার হাজার টাকা লাগবে। তো আমরা যে প্রাইসটা দিব একদম ধামাকা অফার প্রাইস, এটা হলো মাত্র মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা জিমিচু প্রাইসটা,
মানে সাড়ে চার হাজার টাকা শাড়ি মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে আপনারা পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা। তো এখানে কিন্তু gorgeous gorgeous sari, gorgeous gorgeous party ওয়ার্কের শাড়ি।
মাত্র পনেরোশো টাকা। দেখেন জেমিচু একদম gorgeous sari,
দেখেন এটা র্যাফেল করা। দেখেন একটা র্যাফেল শাড়ি কিনতে গেলে কিন্তু আপনার সাড়ে তিন থেকে চার হাজার টাকা লাগে।
খুবই সুন্দর, খুবই সুন্দর র্যাফেল করা,
তো মরিয়ম শাড়ি ঘরে আসলে এই গর্জেস শাড়িটা আপনারা পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা। দেখেন অনেক গর্জেস, পাটটা মিনা করা এবং র্যাফেল করা।
মাত্র পনেরোশো টাকা পেয়ে যাবেন,
তো প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকবে মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
তো যারাই এই শাড়িগুলো নিতে ইচ্ছুক তো বুধবার চলে আসবেন, কারণ আগামীকাল আমাদের সাপ্তাহিক বন্ধ, মঙ্গলবার কিন্তু আমাদের সাপ্তাহিক বন্ধ।
দেখেন
আমাদের অনলাইন সার্ভিসটা কিন্তু চালু থাকবে।
আমাদের অনলাইনটা চালু থাকবে। দেখেন
যদি কেউ অনলাইনে নিতে চান আগামীকাল অর্ডার করতে পারবেন। আর যারা শপে আসতে চান বুধবার চলে আসবেন, সকাল সকাল চলে আসবেন। আমাদের শপে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলা মরিয়ম শাড়িঘর বাইশ নম্বর দোকানে চলে আসবেন।
খুবই সুন্দর, দেখেন অনেক গর্জিয়াস, কিন্তু অনেক গর্জিয়াস, দেখেন অনেক গর্জিয়াস,
দেখেন স্টোন ওয়ার্কের কাজ করে, এটা খাড্ডি ক্রেপের উপরে একদম স্টোন ওয়ার্কের কাজ করা। দেখেন অনেক গর্জেস একটা শাড়ি।
মাত্র পনেরোশো টাকা।
তো এটারও প্রাইস কিন্তু মরিয়ম শাড়িঘর দিচ্ছে মাত্র পনেরোশো টাকা।
বাইরে থেকে কিনতে গেলে মিনিমাম চার হাজার টাকা লাগবে ভাই,
এই শাড়িটা যদি আপনারা বাহির থেকে কেনাকাটা করতে চান এটা মিনিমাম চার হাজার টাকা লাগবে, পাঁচ হাজার টাকাও লাগতে পারে। তো এগুলো কিন্তু আমরা মরিয়ম শাড়িঘর থেকে, মরিয়ম শাড়িঘরের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম একদম হোলসেল প্রাইসে মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
তো এগুলো যদি কেউ হোলসেল নিতে চান দ্রুত চলে আসবেন, যারা এক পিস নেবেন তারাও দ্রুত চলে আসবেন। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকবে মাত্র এক হাজার টাকা।
খুবই সুন্দর, দেখেন একদম অনেক গর্জিয়াস ভাই,
দেখেন শিফনের ভিতরে একদম পিটানো কাজ করা, একদম বুটিক্স ওয়ার্কের কাজ করা। তো এটারও প্রাইস সেম থাকবে মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। দেখেন
তো যারা আমাদের শপে আসতে চান, আমাদের শপে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলা মরিয়ম শাড়িঘর বাইশ নম্বর দোকানে আসবেন।
খুবই সুন্দর, অল ওভার কাজ করা,
আর মরিয়ম শাড়িঘরের শাখা কিন্তু একটা, মরিয়ম শাড়িঘরের কিন্তু শাখা একটা। আর যারা অনলাইনে অর্ডার করতে চান আমাদের ইনবক্সে কিন্তু নাম্বারটা দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন।
মাত্র পনেরোশো। দেখেন কত সুন্দর জেমিচু, দেখেন কালারটা কি কত সুন্দর,
ঢাকার ভিতরে হোম ডেলিভারি দিচ্ছি, ঢাকার ভিতরে হোম ডেলিভারি দিচ্ছি। দেখেন মিষ্টি কালার ভিতরে কত গর্জেস একটা শাড়ি, এটা জিমিচু শিফনের ভিতরে অনেক গর্জেস একটা শাড়ি, মিনিমাম চার হাজার টাকা প্রাইস। তো আমরা দিচ্ছি মাত্র পনেরোশো টাকা। তো এই ভিডিওর প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকবে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
দেখেন কত গর্জেস, একটু ই করে দেন, কত গর্জেস একটা শাড়ি। দেখেন অনেক গর্জেস একটা শাড়ি। তো মরিয়ম শাড়ি ঘরে আসলে আপনার এই শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা। এখানে কিন্তু অনেক কালার আছে, এই যে জিমিচুর কিন্তু অনেক কালার আছে, জাম কালার, বটল গ্রিন কালার, মিষ্টি কালার, সি গ্রিন কালার, আর অনেক ডিজাইন কিন্তু আমাদের আছে। তো প্রত্যেকটা ডিজাইন এবং শাড়ির প্রাইস সেম থাকবে মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। দেখেন কত সুন্দর ব্লু কালার,
দেখেন ব্লু কালার ভিতরে, দেখেন ব্লু কালার ভিতরে একদম বুটিক্সের কাজ করা। দেখেন পাটটা একটু আমি দেখাই, কত গর্জেস একটা পাড়। দেখেন এই যে গর্জেস, একদম গর্জেস, একদম পিটানো কাজ করা পাটটা স্টোন ওয়ার্কের। তো এটারও প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। তো দ্রুত অর্ডার করে ফেলবেন, যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন।
মাত্র পনেরোশো টাকা।
তো যে আগে আগে অর্ডার করবেন সে আগে পাবেন
আর যারা আমাদের শপে এসে দেখে নিতে চান, বুধবার দিন সকাল সকাল চলে আসবেন। সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের অফলাইনটা কিন্তু খোলা থাকে, আমাদের দোকানটা খোলা থাকে, আর অনলাইনটা কিন্তু আমাদের দশটা পর্যন্ত চালু থাকে। তো আগামীকাল কিন্তু শুধু আমাদের অনলাইন সার্ভিসটা চালু থাকবে, দোকানটা বন্ধ থাকবে। তো যারাই নেবেন অনলাইনে অর্ডার করতে হবে, যারা কালকে নেবেন তারা অনলাইনে অর্ডার করবেন, আর যারা শপে এসে দেখে নেবেন বুধবার দিন সকাল সকাল চলে আসবেন। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকবে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকায় গর্জেস গর্জেস পার্টি ওয়ার্কের শাড়ি পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
দেখেন পিকঅপ ব্লু কালার, কত গর্জেস একটা শাড়ি, এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। দেখেন দেখেন দোনোটা পাড়ে কিন্তু একদম গর্জেস পার, বডির কাজটা কিন্তু গর্জেস। তো এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা।
মাত্র দেখেন
দেখেন মিষ্টি কালার, মিষ্টি কালারের উপরে দেখেন কত গর্জেস শাড়ি, এটা হলো মিষ্টি কালারের ভিতরে অনেক গর্জেস একটা শাড়ি, এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
তো প্রত্যেকটা শাড়ি প্রাইস সেম থাকবে মাত্র পনেরোশো টাকা। দেখেন এই একটা কালার, এখানে কিন্তু লাইট কালার পাবেন, ডিপ কালার পাবেন, অনেক কালার আমাদের আছে এই শাড়িগুলোর। অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা। দেখেন কত গর্জেস একটা শাড়ি, অনেক গর্জেস একটা শাড়ি।
খুবই সুন্দর, খুবই সুন্দর,
দেখেন দুই সাইডের পারে কিন্তু সমান গর্জেস পার, আর বডির কাজটা কিন্তু গর্জেস। তো এটারও প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, অল ওভার কাজ করা,
তো প্রত্যেকটা শাড়ি আপনার মরিয়ম শাড়ি করে আসলে কিন্তু পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা,
এই শাড়িগুলো যদি আপনারা বাহির থেকে কিনতে চান, তো আবারও চলে আসলাম আপনাদের প্রাণপ্রিয় মরিয়ম শাড়ি ঘরে। তো আজকে আপনাদের জন্য সি গ্রিন কালার উপরে একদম গর্জিয়াস মিনাকারি পাড়টা, আর বডিটা কিন্তু একদম সিলভার জরি দিয়ে কাজ করা, অল ওভার গর্জিয়াস কাজ করা। তো এটারও প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। এই ভিডিওর প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকবে মাত্র পনেরোশো টাকা। তো মরিয়ম শাড়ি করে আসলে আপনারা গর্জিয়াস গর্জিয়াস পার্টি শাড়ি পেয়ে যাবেন একদম হোলসেল প্রাইসে মাত্র পনেরোশো টাকা। তো আমাদের কিন্তু অনেক কালার অনেক ডিজাইন চলে আসছে, তো আপনারা ভিডিওটা দেখবেন, দয়া করে পুরো ভিডিওটা দেখবেন।
অল ওভার কাজ করা, মাত্র পনেরোশো টাকা,
তো দেখলে কিন্তু আপনার প্রত্যেকটা শাড়ি কিন্তু আমরা খুলে দেখাচ্ছি আপনাদের জন্য, তো আপনারা কিন্তু পুরো ভিডিওটাই দেখবেন। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকবে মাত্র পনেরোশো টাকা। দেখেন বটল গ্রিনের উপরে কত গর্জিয়াস কাজ করা শাড়ি, তো এটারও প্রাইস সেম থাকবে মাত্র পনেরোশো টাকা। তো এই ভিডিওর প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকবে মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
আর এই শাড়িগুলো যারা আমাদের শপে এসে নিতে চান, আমাদের আগামীকাল কিন্তু আমাদের শপটা সম্পূর্ণ বন্ধ থাকবে, আমাদের অনলাইন সার্ভিসটা কিন্তু চালু থাকবে।
এই ব্লু কালার দেখেন, এই ব্লু কালার কত সুন্দর,
তো যারা নেবেন অনলাইনে অর্ডার করতে হবে, আর যারা শপে এসে নেবেন বুধবার চলে আসবেন।
এটার প্রাইস থাকবে কিন্তু পনেরোশো টাকা।
তো এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। প্রত্যেকটা কালার ডিজাইনের প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা।
এই একটা আরেকটা ডিজাইন দেখেন, অল ওভার কাজ করা, খুবই সুন্দর,
দেখেন অল ওভার গর্জেস কাজ করা, দেখেন অনেক গর্জেস কাজ করা, দেখেন অনেক গর্জেস স্টোন ওয়ার্কের কাজ করা, মিনিমাম পাঁচ হাজার টাকা প্রাইসের শাড়ি এটা। তো আমরা দিচ্ছি মরিয়ম শাড়ি ঘর থেকে আপনাদের জন্য মাত্র পনেরোশো টাকা। দেখেন অনেক গর্জেস স্টোন ওয়ার্কের কাজ করা, দুই সাইডে কিন্তু গর্জেস পার, বডিটার কাজটাও কিন্তু গর্জেস, আর মাঝখানে কিন্তু স্টোন দিয়ে কাজ করা। তো এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা,
দেখেন বটল গ্রিনের ভিতর কত গর্জেস, একদম পাটটা কিন্তু ভরাট স্টোন ওয়ার্কের কাজ করা, আর ফুল বডিটা কিন্তু ছোট ছোট কাজ, তো বডিতেও কিন্তু স্টোন আছে। তো অনেক গর্জেস একটা শাড়ি। তো এটারও প্রাইস আমরা দিচ্ছি মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে আপনাদের জন্য মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
দেখেন জাম কালার ভিতরে কত গর্জেস একটা শাড়ি, এটা জিমিচু শিফনের ভিতরে কিন্তু অল ওভার গর্জেস কাজ করা, পাটটা কিন্তু একটু হালকা মিনা করা আছে। তো এটার প্রাইস সেম থাকবে মাত্র পনেরোশো টাকা। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকবে মাত্র পনেরোশো টাকা। তো যারাই নেবেন অনলাইনে যারা নিতে চান, আমাদের কিন্তু ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ঢাকার ভিতরে কিন্তু আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাহিরেও দেড়শো টাকা ডেলিভারি চার্জ। তো যারাই নেবেন ডেলিভারি চার্জটা কিন্তু আগেই বিকাশ করতে হবে।
আর যারা শপে এসে নিতে চান, আমাদের কিন্তু আগামীকাল সাপ্তাহিক বন্ধ, তো আপনারা কিন্তু দোকানে আসবেন না, দোকানটা বন্ধ থাকবে। আর অনলাইন সার্ভিসটা কিন্তু আমাদের চালু থাকবে। যারা দোকানে এসে নেবেন বুধবার সকাল সকাল চলে আসবেন। বুধবার দিন কিন্তু আমাদের সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের শপটা খোলা থাকবে। তো আসলে এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন অফার প্রাইজে, হোলসেল প্রাইজে মাত্র পনেরোশো টাকা। দেখেন মেরুন কালার ভিতরে কত গর্জিয়াস একটা শাড়ি, তো এটারও প্রাইস কিন্তু পনেরোশো টাকা। এই গর্জিয়াস মেরুন কালার শাড়িটার প্রাইসও কিন্তু মাত্র পনেরোশো টাকা। দেখেন একদম গর্জিয়াস কাজ করা, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস সহ, প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ আছে, একদম লাস্ট পার্টে কাজ করা ব্লাউজ। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকবে মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
তারপর দেখেন এই একটা কালার, মুভ কালারের ভিতরে দেখেন কত গর্জিয়াস গর্জিয়াস শাড়ি। তো এটার প্রাইস সেম থাকবে মাত্র পনেরোশো টাকা। দেখেন এই একটা কালার, স্টোন ওয়ার্কের কাজ আছে, মাত্র পনেরোশো টাকা। দেখেন মেরুন কালার ভিতরে দেখেন কত গর্জিয়াস একটা শাড়ি, মাত্র পনেরোশো টাকা। বেবি পিঙ্ক কালার, মাত্র পনেরোশো টাকা। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।